আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো আমরা চলে আসছি সাবেকুন নাহার আপুর বাসায়। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি মাশাআল্লাহ। আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো দেখে আরো ভালো লাগছে। আর একটু ক্যামেরাকে আমি ঘোরাতে বলবো যে আপু এত সুন্দর করে একটা সেটআপ তৈরি করেছে, পাখির জন্য যে পরিবেশ দেওয়া দরকার এত সুন্দর করে ওয়েল ডেকোরেটেড করে করেছে এবং আপুর পেজের একটা সুন্দর ছবি এখানে দেওয়া আছে, welcome to our পাখির ঘর মিরপুর। এই পেজে গেলে কিন্তু আপুর পাখিগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, আমার কাঁধে, আপুর হাতে, এগুলো সম্পর্কে আমরা জানবো। এর পাশাপাশি আরো অনেক চমক আছে, সেই চমকগুলো আমরা দেখতে পাবো। এবং এই যে আরেকটা চমক দেখতে পাচ্ছেন, আম্মু নিয়ে আসছে আমাকে surprise.
ভাই এটা তো আপনার জন্য।
Thank you, thank you আম্মু, অনেক বড় হোক। এই যে সাবিকুন নাহার আপুর মেয়ে আমাকে চমৎকার একটা গিফট দিয়েছে। এইখানে কিন্তু আরেকটা জিনিস করেছে, এই যে দেখেন Murshed and Pets, welcome to Murshed and Pets. আমার পেজের ছবি প্রিন্ট করে এই ফুল দিয়ে আমাকে অভ্যর্থনা জানিয়েছে। এবং আমি বলে রাখি, প্রথমবারের মতো কোনো ফার্মে গিয়ে আমি এরকম মানে সুন্দর করে সারপ্রাইজ হয়েছি, এর আগে কেউ আমাকে এইভাবে সারপ্রাইজ করেনি। তো যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আপুর এই পেজটি ফলো করবেন, পাখিঘর মিরপুর, এটাও দেখবেন। আমার পেজে, আমার ফেসবুক পেজে এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে পুরো ভিডিওটা দেওয়া থাকবে। আপুর যে কালেকশন গুলো আছে সেগুলো আমরা দেখবো, একে একে দামগুলো জানবো। আপু কি কি পাখি আজকে দেখাবেন আমাদের?
কানকুনুর আছে, cockatiel আছে, love bird আছে, আহামরি কোনো পাখি নেই, বাট আলহামদুলিল্লাহ যতটুকু আছে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
জি, কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর।
জি
এই যে টেম গুলো আছে এগুলো আমরা দেখবো এবং এগুলোর দামগুলো আমরা জানবো।
জি
চলুন আমরা মূল ভিডিও শুরু করি।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এখন দেখাবো হচ্ছে টেম পাখিগুলো যেগুলো আছে আমাদের হাতে এবং কাঁধে। এখানে দেখতে পাচ্ছি আমার মামনির কাঁধের উপর একটি সুন্দর টেম cockatiel, চমৎকার মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এটার দাম সম্পর্কে দর্শকদের একটু বলে দিই, বয়স সম্পর্কে।
ভাইয়া ও খুব শান্ত প্রকৃতির, বয়স মাত্র আট থেকে নয় মাস, এর বেশি হবে না।
জি, আট থেকে নয় মাস, ছেলে পাখি, মাশাআল্লাহ চমৎকার।
ও একটা ছেলে পাখি। হ্যাঁ, কারো যদি ছেলে লাগে সুপার টেম করা, ও বেশি উড়াউড়িও করে না, খুব শান্ত, বাসা ছেড়ে পালতে পারবে।
বাসায় ছেড়ে পালতে পারবে তো? কারণ এই যে এখানে আপু কিন্তু হার্ডনেস হার্ডনেস নাই, আমি দেখাই দিচ্ছি, এখানে কিন্তু কোনো প্রকার হার্ডনেস নাই, বাসায় ছেড়েই পালা যাবে।
যে ও আমার মেয়ে সবসময় পালে।
দাম কত যাচ্ছেন এটা আপু?
জি, এটার দাম চাচ্ছে ভাই তিন হাজার।
তিন হাজার টাকা, মাশাআল্লাহ।
জি,
আর আপনার কাঁধে চমৎকার একটা লরি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও একটা ফিমেল পাখি, ওর বয়স সাত মাস, ডিএনএ তে ফিমেল আসছে, আর সুপার টেম করা, সুপার।
জি, সাত মাস, ডিএনএ তে ফিমেল। আপনার যে দুইটা টেম দেখিয়েছিলাম আমরা, তার মধ্যে এটা একটা, মাশাআল্লাহ।
এইটা একটা, হ্যাঁ ওই যে নাচানাচি করতেছে দুজনে বান্ধবী।
আরো একটা আছে মনে হয় আপনার কাছে, এই যে এইখানে একটা আছে, এই যে এই যে বের করলে এই দুইটা খুব জমাজমা একদম দেখে খুব একটা ছাড়া একটা থাকতে পারে না।
হ্যাঁ এই যে, এই দেখেন, এই যে।
এই যে এই যে চলে আসে, ও এখানে গেছে, এই এই যে সেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৃশ্য মাশাআল্লাহ। সিঙ্গেলে বিক্রি হবে না আপু?
হ্যাঁ ভাইয়া সিঙ্গেলি কেউ যদি কারো যদি দুইটা ফিমেল লাগে দুইটা তো নিতে পারে।
জি, দুইটা লাগলে দুইটাই নিতে পারবে, দুইটাই ফিমেল।
হ্যাঁ বয়স এই যে যেটা খাঁচার ভিতরে ওর বয়স হলো প্রায় আট মাস।
বয়স কিরকম? জি জি, আট মাস। আর উপরে এটা যেটা আছে সাত মাস, কাছাকাছি দুইটাই মাশাআল্লাহ।
জি ওরটা সাত মাস, সাত থেকে আট মাস কাছাকাছি, দুইটা সেম এজে, বাট একজন কথা বলতে পারে বেশি।
নিচের এটা, নিচের এটা কথা বলতে পারে
হ্যাঁ যেটা ভিতরে ও সারাদিনে মিঠু মিঠু ম্যাও ম্যাও বলতেই থাকে।
তাই না? আর পাশে একটা জোড়া দেখতে পাচ্ছি, কনফার্ম করা আছে, ডিএনএ করা আছে, এটা ডিএনএ করা, ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম।
ওদের মেল ফিমেল কনফার্ম আসছে ডিএনএ তে। হ্যাঁ দোনোটাই সুপার টেম করা। জি ডিএনএ করা।
এটা কত পড়বে আপু?
এটা পড়বে পার পিস হিসেবে বলছি আঠারো হাজার করে।
জি, আঠারো হাজার করে জোড়া হিসেবে নিতে পারবে।
জি নিতে পারবে।
আঠারো তো করে ছত্রিশ,
ছত্রিশ হাজার আছে। আর দুইটাই চার মাস বয়স।
চার মাস।
জি
আচ্ছা, এইটা কিন্তু বয়স একটু কম আছে দর্শক, দুইটাই মেল ফিমেল করা আছে, চাইলে সিঙ্গেল অথবা জোড়া হিসেবে নিতে পারবেন। নিচের এগুলোর বয়স কত আপু?
ভাইয়া ওদের বয়স দুই মাসের কাছাকাছি, এখনো দুই মাস হয়নি। ওদের ডিএনএ করে একটা ছেলে এসেছে, একটা মেয়ে এসেছে।
আচ্ছা জি, মানে জোড়া হিসেবে চাইলে কেউ নিতে পারবে।
হ্যাঁ কার্ড আছে।
ওরা কি সেলফি?
ওরা না ভাইয়া সেলফির হালকা, এখনো হ্যান্ড ফিডিং করে।
হালকা, এখনো হ্যান্ড ফিডিং চলে মাশাআল্লাহ। এখন আরো কিছু টেম পাখি আছে, এই যে আপুর কাঁধে একটা দেখতে পাচ্ছি ইয়েলো ringneck, চমৎকার মাশাআল্লাহ।
জি জি এটার দাম চাচ্ছে চোদ্দ হাজার।
এইটা কিরকম দাম পড়বে? চোদ্দ হাজার টাকা। এরকম কি আরো আছে?
আরেক পিস আছে, এই যে ওরা পঁচিশ মিলি করে তিন বেলা খায়।
আর এক পিস আছে, আমি দেখাই। পঁচিশ মিলি করে তিন বেলা, চমৎকার। ওরা কিন্তু মোটামুটি সেলফিটের দিকে যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
কালেকশন অনেক সুন্দর, দারুণ কালেকশন আছে আপনার কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ ভাই।
বেবি আছে তো মনে হয় কিছু, বেবি গুলো একটু দেখি।
জি ভাইয়া
এই এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেবি আছে।
সবগুলোর ক্ষুধা লাগছে।
ও একদম অ্যাক্টিভ, এখনো মনে হয় হ্যান্ড ফিডিং দেননি রাতে।
জি জি না না এখন ওরা এই রাতেরটা বাকি আছে, এর জন্য পাগল হয়ে গেছে সব।
এই যে খাওয়ার জন্য লাফালাফি করছে, ফুল অ্যাক্টিভ দর্শক দেখতেই পাচ্ছেন।
জি
কোনোরের বেবিগুলো কত করে বিক্রি করবেন আপু?
ব্লু গুলো যাচ্ছে চার হাজার, আর যে সিঙ্গেল গুলো যাচ্ছে তিন হাজার।
ব্লু চার হাজার, সিঙ্গেল ফ্যাক্টর যেগুলো আছে এগুলো হচ্ছে তিন হাজার।
হ্যাঁ তিন হাজার। গ্রিন চিকটাও তিন হাজার, ডাবল রেড ফ্যাক্টর দুইটা আছে, ওই দুইটা আমি পঁয়ত্রিশশো হলে কিনবো।
জি দেখেন দর্শক খাওয়ার জন্য কিরকম অ্যাক্টিভ মাশাআল্লাহ, প্রত্যেকটাই অ্যাক্টিভ, সুস্থ পাখি, একদম কোয়ালিটিফুল পাখি, চাইলে কিন্তু নিতে পারবেন। আরো কিছু পাখি আছে, এগুলো আমরা দেখি। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা তো এখানে তো বক্সও দিয়েছেন আপনি মাশাআল্লাহ, বক্সের মধ্যে যাতায়াত করতেছে।
ভাইয়া ওদের বক্স নতুন দিয়েছি, ওরা মিটিং করা শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চাচ্ছিলাম না এখন ওদের বক্স দিতে, তারপরেও মিটিং করা শুরু করেছে দেখে আমি বক্সটা লাগিয়ে দিয়েছি।
হুম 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 হুম, বক্স দেওয়াটাই ভালো, হয়তো ডিমও দিয়ে দিতে পারে।
জি
চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
অলরেডি ফিমেল বক্সে যাওয়া আসা করতেছে।
এটা কত পড়বে?
এটা ভাইয়া পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। আপু cockatiel এর জোড়া কত করে দিচ্ছেন কোনগুলো?
cockatiel ভাইয়া এটা ব্রিডিং পেয়ার রেস্টে রেখেছি, এটা চাচ্ছি আমি আট হাজার।
জি অ্যালবিনো, জি আট হাজার ব্রিডিং পেয়ার অ্যালবিনো।
জি
আর এখানে চমৎকার একটা লোটিনের জোড়া আছে, এখানে বক্স দিয়ে আছে মাশাআল্লাহ।
এটা তিনটা ডিম দিয়েছে অলরেডি।
ডিম দিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা ডিম আছে, ডিমে আছে।
হ্যাঁ ও ডিমে আছে ও।
এটা কত পড়বে ডিম সহ?
আর ডিম সহ ভাইয়া আমার চাওয়া দাম ছয় হাজার, বাট আপনার চ্যানেলের নাম বললে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো ডিম সহ।
ডিম সহ। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এইটাও সেম, এটাও পাঁচ হাজার পাঁচশো রানিং পেয়ার।
আর এখানে কি জোড়া নাকি এগুলো? এই জোড়াটা কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো। এই পাশেরটাও জোড়া।
এই দুটো জোড়া, বাট বাট ওরা এখন ডিম বাচ্চা করেনি, ফার্স্ট টাইম, এবং দুটোটাই সুপার টেম, দুটোটাই সুপার টেম, মেল ফিমেল দুটোটাই টেম।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, দুইটাই সুপার টেন। কত পড়বে এই দুইটা?
এটা চাচ্ছি ভাইয়া ছয় হাজার।
ছয় হাজার টাকা। আর নিচে দেখতে পাচ্ছি সান আছে এখানে, চমৎকার, এই যে খাচ্ছে, কোয়ালিটি ফুল সান, কিন্তু কালার দেখেন দর্শক, রেড ফ্যাক্টর, ইয়েলো ফ্যাক্টর। আর এই যে একটা দুষ্টুমি করতেছে এই পাশে, চমৎকার। এটা কি ডিএনএ করা জোড়া আছে?
জি ভাইয়া, ডিএনএ করা এবং রানিং।
ডিএনএ করা রানিং, ওদের কিন্তু বক্স দেয়া আছে, চাইলে এরকম সেট আপ সহ হয়তো, মানে বক্স সহ যদি কেউ নিতে চান আপুর সাথে যোগাযোগ করলে সেটা হয়তো পসিবল হবে।
জি,
এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম সাঁইত্রিশ হাজার, বাট আপনার চ্যানেল থেকে বললে আমি পঁয়ত্রিশে দিয়ে দিব।
জি, পঁয়ত্রিশে দেওয়া যাবে।
জি,
কালার অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার পাশের কাছে দেখতে পাচ্ছি বড় সাইজের লুটিনো আছে। এই
এটাকে ভাইয়া রেস্টে রেখেছিলাম, বাট আজকে ও ডিম দিয়ে দিছে, মানে ইয়ের মধ্যে বাটির মধ্যে দিয়ে দিছিলাম, আমি আবার বাটিটা সরাই ফেলছি।
জি, ডিম দিছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম দিছে, এটা রানিং পেয়ার। আর এই পাশের এই দুইটা সম্পর্কে একটু বলেন।
এইগুলো ভাই দোনোটাই সুপার টেম করা, দোনোটাই টেম করা, এখনো হ্যান্ড ফিড খায় বেবিটা।
টেম, এই যে কোনো প্রকার কামড় দেয় না,
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। টেম সান যারা খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন।
তারপর পাইনাপেলটাও সুপার টেম করা।
এই যে কাঁধে উঠে গেছে, পাইনাপলও টেম।
জি, সুপার টেম করা এবং কি জি,
এই যে এই যে উঠতেছে আমার হাতের উপরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা কত পড়বে?
এটা চাচ্ছি ভাই পাঁচ হাজার পাঁচশো, এটা ফিক্সড প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর আপনার কাঁধের উপরে যেটা আছে সান, চোদ্দ, এই মাথায় গেছে আপনার, চোদ্দ হাজার।
ওর দাম চাচ্ছে চোদ্দ হাজার।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। লাভ বারটা মনে হয় আছে আপনার এখানে।
জি ভাইয়া, ভাইয়া ও সুপার টেম করা, ওকে সারাদিনও যদি আপনি ধরে হাতানো কিচ্ছু করবে না, আবার মানে হ্যাঁ খুবই খুবই আদরে।
এখানে একটা সান দেখতে পাচ্ছি। হুম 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 ও ডান্স খুব অ্যাক্টিভ।
এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো।
এটাও টেম না?
হ্যাঁ, এটা সুপার টেম করা, এই যে ভয় পাচ্ছে সবাই, অনেক সবাই কথা বলতেছি।
আচ্ছা থাক, সমস্যা নেই, সমস্যা নেই, ভয় পাচ্ছে। হ্যাঁ, কত যাচ্ছেন এটা?
এটা বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি,
এবার দেখাই love bird, এখানে ওরা বক্সের মধ্যে আছে, দেখানো যাবে কিনা আমি একটু দেখাই।
সব বক্সে আছে ভাই, ক্যামেরা দেখে সবাই বক্সে।
যারা হচ্ছে এরকম, এই যে ক্রিমিনো, ও দারুণ কালার তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
এটা ডিএনএ করা আছে, কিন্তু মেল ফিমেল কনফার্ম করা আছে না?
না না ডিএনএ করে না, আমার কাছে একবার বাচ্চা করেছে, আমার কাছে একবার বাচ্চা করেছে।
বাচ্চা করেছে একবার।
জি, আর এটা ফিক্সড প্রাইস বলে দিই পাঁচ হাজার পাঁচশো।
কিরকম দাম চাচ্ছেন এটা? জি, পাঁচ হাজার পাঁচশো।
জি,
কালার কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই পাশে কি আছে এই বক্সের মধ্যে?
এখানে আছে red head opaline।
Red head lutino opaline, এই যে দেখতে পাচ্ছি দর্শক, চমৎকার qualityful red head lutino opaline. এটা কিরকম দাম পড়বে?
জি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। জেপির কালেকশনও আছে আপনার কাছে আপু?
জেপি ভাইয়া দুই জোড়া আছে, খুব মানে এখন বর্তমানে এই জোড়া দুটা পাওয়া যাচ্ছে না, এই যে গ্রিন অপালাইন বলে।
জি, এই যে এই যে এই পাশে চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি,
কিরকম দাম পড়বে
এটা চাচ্ছি ভাইয়া হচ্ছে সাড়ে চার হাজার।
এই জোড়াটা?
জি, চার হাজার, সাড়ে চার হাজার।
এই জোড়াটা সাড়ে চার, আর সাড়ে চার।
এইটাও, এই যে এটা, এটা বল, এটাকে বলে গ্রে অপালাইন, এটাও সাড়ে চার হাজার।
আর এটা হুম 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 সাড়ে চার। আর মাঝখানে যিনি বসে আছেন ইনি,
জি, আর ইনির সাথে আরেকজন জোড়া আছে, ফিমেলটা আছে।
ওই যে হলুদ, এটা
জি, ওইটার জোড়াটা চাচ্ছি পঁচিশশো, আপনার চ্যানেলের নাম বলে দুই হাজার।
দুই হাজার টাকা মাত্র। মোটামুটি এই ছিল না আজকের কালেকশন।
জি ভাইয়া, এখানে কিছু love bird আছে।
এখানেও আছে love bird আছে, conure আছে।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি গ্রিন অপালাইন, বক্সে আরেকটা আছে মনে হয় না?
জি, বক্সে তিনটা ডিম, চারটা ডিম নিয়ে বসে আছে।
মাই গড, দেখাই একটু চেষ্টা করি,
গতকালকে চার নাম্বার ডিমটা দিয়েছে।
একটু আমি চেষ্টা করে দেখানোর জন্য। এই যে চারটা ডিম সহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম সহ এই জোড়াটা সেল হবে না?
হ্যাঁ, সেল করার ইচ্ছা নাই, দেখা যাক ভাবে যদি হয় ইনশাল্লাহ সেল করবো।
আচ্ছা আচ্ছা, সেল করা যাবে। কিরকম দাম পড়বে?
জি, এটা আট হাজার।
আট হাজার টাকা।
জি,
ডিম সহ চাইলে কিন্তু এটা নিতে পারবেন, যদি ইচ্ছা নাই তারপর ফোন দিলে
আমার কাছে দুইবার করছে, এই নিয়ে তৃতীয়বার।
তিনবার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। নিচেও আছে নাকি
নিচে একটা আছে ভাই রেড হেড অপালাইন।
Red opaline?
জি জি, বক্সে আছে।
আচ্ছা, ও মনে হয় বক্সে আছে। আর এখানে একটা conure জোড়া দেখতে পাচ্ছি, ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাও ব্রিডিং পেয়ার ভাইয়া। জি, এটা
কালার কোয়ালিটি অনেক সুন্দর। কিরকম দাম পড়বে?
এটা ভাইয়া আট হাজার পাঁচশো যাচ্ছে।
আট হাজার পাঁচশো। এই যে আরেকটা এখানে বসে আছে, খুবই সুন্দর। সেটাও অনেক দারুণ হয়েছে। আপুর কাছে কিভাবে পাখি নেবেন সেগুলো আমরা বলে দিব। আর এই যে দেখেন দুষ্টুমি করতে পারা, সেই সেই অনেক সুন্দর। পাখি কালেকশন করার জন্য যে প্রসেস ফলো করতে হবে সেই প্রসেসটা আমরা এখন বলে দিব, নাম্বারটাও দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আমরা আপুর পাখিগুলো দেখলাম, পাখির কালেকশন দেখলাম, চমৎকার কালেকশন কিন্তু আমরা অলরেডি দেখে ফেলছি। এই পাখিগুলো আপনারা কিভাবে নেবেন সেই সম্পর্কে আপুর কাছ থেকে আমরা জেনে নিই। আপু একটু বলে দেন প্রসেসটা কিভাবে কালেক্ট করবেন।
আমার ঠিকানাটা হলো ভাইয়া মিরপুর এক নাম্বার, dhaka mirpur এক নাম্বার।
জি জি
আর একদম মিরপুর এক নাম্বার হাটে যারা চিনে, হাটের পাশে আমার বাসাটা।
জি জি,
ছোটখাটো একটা ফার্ম দেওয়ার চেষ্টা করেছি ভাই, সবাই দোয়া করবেন।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আর তাছাড়া ঢাকার বাইরে ডেলিভারি সব সব জায়গায় ডেলিভারি দেওয়া যায়।
হুম,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো ছয়শো টাকা, আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হলো চারশো টাকা।
ছয়শো টাকা, চারশো, মাশাআল্লাহ।
জি,
আর নাম্বারটা বলে দেন কিভাবে কালেক্ট করবেন নাম্বারটা।
zero one four zero two six four three one double eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি,
আর একটা ছোটখাটো ফেসবুক পেজ আছে ভাই, নতুন খুলেছি।
আমি একটু রিকোয়েস্ট করবো ক্যামেরাটা এখানে ধরার জন্য। Welcome to our পাখির পাখির ঘর মিরপুর। দারুণ, এই যে সান উঠতেছে, সব টেম পাখি আছে আপনার কাছে। আপনার নাম্বারটা অলরেডি আমরা পেয়ে গেলাম।
জি আলহামদুলিল্লাহ।
আর স্ক্রিনেও এই নাম্বারটা দিয়ে থাকবে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বা সরাসরি ফোন করতে পারবেন। মিরপুরে একে এসে আপনারা এই পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
জি,
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হবো নতুন কালেকশন আসার পর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।